এদিকে আবার উত্তরায় বিমান দুর্ঘটনায় নিহতদের লাশ গুমের মতো অভিযোগ উঠেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। অন্যদিকে রাতেই পদত্যাগ করে দেশ ছাড়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে সারা দেশে। দর্শক, কতটুকু সত্য বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আমি জালিয়াতি করেছি, অর্থ আত্মসাৎ করেছি, অর্থ পাচার করেছি।
অবশেষে সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠক শেষে এই পদত্যাগপত্র জমা দেন তিনি।
রাজধানী উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট সহ বাইশ জন নিহতের ঘটনা ঘটেছে। আহত হয়েছে দুইশো জনের অধিক। আহত নিহতদের অধিকাংশই কোমলমতি শিশু শিক্ষার্থীরা।
বাচ্চারা কয়টা বাচ্চা মারা গেছে এটা রেকর্ড ইনস্ট্যান্ট পাওয়া যায় না গার্ডিয়ানদের কমিউনিকেশন চ্যানেল এবং স্কুলের কমিউনিকেশন চ্যানেল চ্যানেল থেকে। যে দেশের বাচ্চাদের লাশ গুম করে ফেলা হয় গভর্নমেন্টের উপর দোষ পড়ার কারণে, সে দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নাই। এই দেশে দেশপ্রেমের কোনো মূল্য নাই। জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে, এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভ্যালু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না, যারা পাওয়ারে যায় তারাও দেয় না, এবং প্রশাসন তো আমাদের না।
আসলে প্রকৃত সংখ্যাটা কত? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে, সেই ঘটনায় নতুন একটা চ্যাপ্টার যোগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মতন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি এই সরকার, কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয়? কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না? আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
বাচ্চা মারা গেছে এটা রেকর্ড ইনস্ট্যান্ট পাওয়া যায় না গার্ডিয়ানদের কমিউনিকেশন চ্যানেল এবং স্কুলের কমিউনিকেশন চ্যানেল চ্যানেল থেকে। যে দেশের বাচ্চাদের লাশ গুম করে ফেলা হয় গভর্নমেন্টের উপর দোষ পড়ার কারণে, সে দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নাই। এই দেশে দেশপ্রেমের কোনো মূল্য নাই। জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে, এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভ্যালু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না, যারা পাওয়ারে যায় তারাও দেয় না, এবং প্রশাসন তো আমাদের না, স্টিল it is fascist প্রশাসন, তারাও দেয় না। তো এই সব কিছু বোঝার পর যারা এই প্রজন্মের বাবা মা আছেন, আপনার ছোট ছোট দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর ফিউচার যদি ভালো করতে চান, দরকার হয় এমন দেশে চলে যান গরিব, এই দেশের চেয়ে আরো খারাপ দেশ, ওই দেশে চলে যান, ওই দেশে গিয়ে বাচ্চাগুলোর লাইফ সিকিউরিটি দেন আপনারা।
ওরা যখন বড় হবে ওদেরকে শিখাবেন যে it was your motherland, they can not save you, that's why we bring you overseas. এটাই হওয়া উচিত। গতকালকে বাংলাদেশে মাইলস্টোন স্কুলের উপরে একটা বিমান বিধ্বস্ত হয়। ওই ঘটনা নিয়ে অনেকজনের অনেক অ্যানালাইসিস দেখলাম এবং বাংলাদেশের মানুষের যে বড় একটা অংশ যে অসভ্য, এটাও দেখলাম। একটা বাচ্চা পুড়ে যায় আর আমরা দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলি। তো এ সব কিছুর পরেও আমি প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে অনেকেই অনেক কথা বলে, তো কেউ বলে এটা ষড়যন্ত্র, কেউ বলছে এটা দুর্ঘটনা, কেউ বলছে এটা নেগলিজেন্সি ইত্যাদি কথাবার্তা। তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশে এরকম ঘটনা আজকে ঘটে নাই, গত বছরের আগেও একটা একজন মারা যান। তো একটা জিনিস হচ্ছে যে প্রতি বছর বছর এই যে এরকম ঘটনাগুলো ঘটানো হয়, এটা কোন কারণে হয় এটা আমাদের আসলে জানতে হবে। একটা জিনিস হচ্ছে যে একটা দেশের এই যে এত বড় একটা ঘটনা, এটা শুধুমাত্র বিমান বাহিনীর বলবো তা না, এটা সরকারে যারা ফাংশন করে, যারা সরকারের লাইভ দায়িত্বপ্রাপ্ত, তাদের উপরেও কিন্তু বর্তায়। একটা বিমান উনিশশো ছিয়ানব্বই সালের সেই বিমানটা এত বছরে এত বছর পর্যন্ত ত্রুটিপূর্ণ একটা বিমান দিয়ে আমাদের ছেলেদেরকে ট্রেনিং দেওয়ানো হয়। তো এটা কতটা ভয়ঙ্কর এটা বাংলাদেশের মানুষের বুঝেও তো আজকে একটা ঘটনা ঘটে, আজকে এই যে বাচ্চাগুলো মারা যাচ্ছে স্কুলের, তো এটার পরে দেখবেন যে কালকে আবার এটা পাঁচ ছ দিন পরে এগুলা ভুলা যাবে। তো আমার এখানে কয়েকটা কোশ্চেন আমি রেজ মানে রেজ করার জন্য আজকের এই ভিডিওটা করছি। সেটা প্রথমত যেটা, সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে বিমান যখন ট্রেনিং এর জন্য উড়ানো হয় তখন এটার আগে ডিচেক করা হয়। তো ডিচেকে আপনার একশো সাতান্নটা পয়েন্টে বিমানের কোনো ত্রুটি আছে কিনা সেটা যাচাই বাছাই করা হয়। তাহলে ডি ডিচেক টিমের মধ্যে কারা ছিল, তারা কি সঠিকভাবে ডিচেক করেছিল কিনা, এবং এরা কি ফেসিবাদের কোনো অংশ কিনা, বা তাদেরকে ফেসিবাদের অংশ হিসেবে এই ডিচেক টিমের রাখা হয়েছে কিনা, এই জিনিসটা আমাদের ক্লিয়ার করতে হবে। এবং এরা এদের যারা ডিচেক টিমের মধ্যে ছিল তাদের আইডেন্টিটি আমাদের রিকগনাইজ করতে হবে। এক। আরেকটা জিনিস হচ্ছে এই যে ঘটনাটা আজকে বিমান বাহিনীর সাথে হইল, এটা কালকে নৌবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর সাথেও হইতে পারে। তো তখন আমরা কি বলবো, স্যাবোটাইজ হয়েছে, রাইট? তো এরকম স্যাবোটাইজ কি বারবার হইতে থাকবে বাংলাদেশে? এখন কালকে দেখা যাবে যে নৌবাহিনীর একটা যুদ্ধ মানে জাহাজ পোড়ায় দিচ্ছে, এনিহাও এটা হয়েছে, এটাকে কি আমরা দুর্ঘটনা বলবো? আমাদের চৌকস নৌবাহিনীর অফিসারদের কাছে আমার question, how you guys will save our country, how you guys will save yourself. একটা। দুইটা। থার্ড যে জিনিসটা আমি জানতে চাই সেটা হচ্ছে ডিজিডিপি ডিপার্টমেন্ট যেটা বাংলাদেশে আছে, তারা যে সমস্ত অস্ত্র কেনে তারা কি উদ্দেশ্যে কিনে, কাদেরকে এই পার্সেস প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া আছে, বা তারা আসলে গত ষোলো বছর কি কিনেছিল? এই সরকার আজকে এক বছর ধরে ক্ষমতায়, তাদের কাছ থেকে কি ডিজিডিপির ওই সমস্ত দায়িত্বে যারা আছে, বা তারা এই যে বাংলাদেশ বিমান বাহিনী এত বড় একটা গুরুত্বপূর্ণ পার্ট অফ কি বলে সার্বভৌমত্ব, এই ডিপার্টমেন্টটা কি মানে ঠিকমতো কাজ করছে? এটা কি আপনারা সংস্কার করতে পেরেছেন? আপনি এয়ারপোর্টে প্রবাসীদের জন্য ক্যাফেটেরিয়া বানান, that's bullshit. এই বাংলাদেশে ক্যাফেটেরিয়া চেয়ে বড় ইম্পর্টেন্ট কোনটা জানেন? মানবতা, social service, security, health, individually আমাদের ফান্ডামেন্টাল যে রাইটগুলো আছে ওগুলো নিশ্চিত করা। আমার বিন্দাস হইয়া গরিব দেশে কফি খাওয়ার সময় নাই। তারপরে আরেকটা ফোর্থ যে কোশ্চেনটা আমি রেজ করবো সেটা হচ্ছে, একটা প্লেনের মধ্যে ব্ল্যাক বক্স রেকর্ড থাকে, এটা পাবলিকলি আনা দরকার। ব্ল্যাক বক্স রেকর্ডে কি হয়েছিল যখন এক দুর্ঘটনা ঘটতেছিল, এটা অবশ্যই এটা বলার সুযোগ নাই যে ইলেকট্রিসিটি ফল্ট করার পরে ব্ল্যাক ব্ল্যাক বক্সের রেকর্ড থাকবে না। ব্ল্যাক বক্সের রেকর্ড যাদের সাথে নেটওয়ার্কিং ছিল কন্ট্রোল রুম থেকে, তাদের তাদের সাথে রেকর্ডটা তাদের কাছেও থাকার কথা। ওইটা পাবলিকলি আমরা দেখতে চাই যে there have no sabotage. এক ফোর্থ যেটা। আরেকটা জিনিস হচ্ছে, প্রতি বছর আমাদের দেশে ধরেন একজন এরকম পাইলট তৈরি করতে প্রায় বিশ কোটি টাকার বেশি খরচ হয় কম বেশি। এই টাকাটা কাদের? এটা জনগণের টাকা। তাহলে প্রতি বছর বছর আমাদের ছেলেদেরকে আমাদের টাকা দিয়ে তৈরি করে আবার আমাদের আকাশ সীমানার মধ্যে মেরে ফেলা হচ্ছে। কাদেরকে সার্ভাইভ করতেছেন আপনারা? এটা আমার আমার আরেকটা কোশ্চেন। আরেকটা জিনিস হচ্ছে, এই যে এতগুলো কোশ্চেন আমি করলাম, এটার কোনো উত্তর আমাকে দেওয়ার দরকার নাই, জাস্ট আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে কোশ্চেনগুলো করলাম, এগুলার সঠিক উত্তর সরকারকে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো। একই সাথে বাংলাদেশ এয়ারফোর্সে যারা আছে তাদেরকে আমি আমি চাই যে আপনারা এই জিনিসগুলো বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার করেন। আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমাদের ট্রেনিংগুলো হয়, এই ট্রেনিংগুলা ঠিকঠাক মতো করা হয় কি না, বা ট্রেনিং এর যোগ্যতা অর্জন করার পরে বাচ্চাদেরকে মানে ট্রেনিং এ পাঠানো হয় কি না, এই ট্রেনিংগুলো তো আপনারা লালমনিরহাটেও করতে পারেন। Why not Lalmonirhat? ওটা আমাদের কি বলে এটাকে, আকাশ সীমানার সবচেয়ে এমন একটা জায়গা যেখানে ট্রেনিংটা ভালো হইতো। তারপরে সমুদ্র উপকূলীয় অঞ্চলে করেন নাই কেন আপনারা? সমুদ্রের উপরেই করতেন এই ট্রেনিংটা। এখানে বাংলাদেশের ঢাকার মতো ঘনবসতিপূর্ণ একটা এলাকায়, যেখানে যখন একটা ট্রেনিং হয় ওখানে মানে যতটুকুনের মধ্যে ওই ট্রেনিংটা চলবে, ওই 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 যে সীমানা, ওই সীমানা তো আপনাদের রিকগনিশন থাকা দরকার যে ওই এলাকাতে কি কি আছে বা ওখানে রিস্ক কি থাকতে পারে, এগুলা কেন আপনারা বিচার করেন না? একজন পাইলটের দোষ দিয়ে তো আমি এটাকে ডিফেন্ড করতে পারি না। তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের যারা আজকে এই প্রজন্মের বাবা মা আছেন, যাদের ঢাকা শহরে থাকার মতো একটা জায়গা আছে, এই বাড়িঘর বিক্রি করে আপনাদের ছেলে মেয়েদেরকে দেশের বাইরে পাঠান, এটা হবে সবচেয়ে ভালো কাজ। যে দেশে বাচ্চারা স্কুলে নিরাপদ না, যে দেশের অ্যাম্বুলেন্স সার্ভিস পাইতে হইলে আমার টাকা দেওয়া লাগে ইমার্জেন্সি টাইমে। যে দেশে বাচ্চারা কয়টা বাচ্চা মারা গেছে এটার রেকর্ড ইনস্ট্যান্ট পাওয়া যায় না গার্ডিয়ানদের কমিউনিকেশন চ্যানেল এবং স্কুলের কমিউনিকেশন চ্যানেল চ্যানেল থেকে। যে দেশের বাচ্চাদের লাশ গুম করে ফেলা হয় গভর্নমেন্টের উপর দোষ পড়ার কারণে, সে দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নাই। এই দেশে দেশপ্রেমের কোনো মূল্য নাই। জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে, এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভ্যালু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না, যারা পাওয়ারে যায় তারাও দেয় না, এবং প্রশাসন তো আমাদের নাও, স্টিল it is a fascist প্রশাসন, তারাও দেয় না। তো এই সব কিছু বোঝার পর যারা এই প্রজন্মের বাবা মা আছেন, আপনার ছোট ছোট দুটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর ফিউচার যদি ভালো করতে চান, দরকার হয় এমন দেশে চলে যান, গরিব, এই দেশের চেয়ে আরো খারাপ দেশ, ওই দেশে চলে যান, ওই দেশে গিয়ে বাচ্চাগুলোর লাইফ সিকিউরিটি দেন আপনারা। ওরা যখন বড় হবে ওদেরকে শিখাবেন যে it was your motherland, they can not save you, that's why we bring you overseas. এটাই হওয়া উচিত। আমি আমার এখানে আবেগ দিয়ে কথা বলার কোনো ভাষা নাই, এবং এই দেশের শিক্ষা ব্যবস্থা আমি ঘৃণা করি। আমি এই এক বছর এই দেশে থাইকা দেখছি, গত এক বছর the education system is shit. The আমি এডুকেশন উপদেষ্টার উদ্দেশ্যে বলতেছি, you guys are useless. স্কুলে বাচ্চাদেরকে বুলিং শেখানো হয়, স্কুলে বাচ্চাদেরকে সেক্সুয়াল এবিউজ করা হয়, স্কুলে টিচারদের বিহেভ প্রচন্ড রকমের খারাপ, স্কুলে বাচ্চাদের কি বলে ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে বোঝানো হয় না, স্কুলে বাচ্চাদেরকে সেক্সুয়াল এবিউজ সম্পর্কে মিসগাইড করা হয়, স্কুলে বাচ্চাদেরকে আরো প্রচুর পরিমাণে বুলিং করা হয়। তো সব মিলিয়ে স্কুলের এই দেশের এডুকেশন সিস্টেম যে পর্যন্ত ঠিক না হবে, কোনো পলিটিক্যাল পার্টিও ঠিক হবে না, কোনো লিডারশিপ তৈরি হবে না, অনেস্ট লিডারশিপ, এবং কিছুই হবে না।
আসলে প্রকৃত সংখ্যাটা কত? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই ঘটনায় নতুন একটা চ্যাপ্টার যোগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মতন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি এই সরকার, কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয়? কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না? আপনারা বেশ কয়েকজন স্কুল শিক্ষকের মধ্যে একজন, কি জানি নামটা, এই লোকটা বলছিল খুব বেশি মনে নাই, বিশ তিরিশ জন। আরে ভাই, আর লাস্ট আপডেট তো পেলাম বত্রিশ জন। জাতীয় গণমাধ্যমে আসার সংখ্যাটা এই মুহূর্তে বত্রিশ জন, আহতের সংখ্যা তো হিসাবই নাই। তাহলে কেন এই লুকোচুরি করা হচ্ছে? সরকারের ভেতর আসলে ভয়টা কিসের? ভয়টা হচ্ছে কি জানেন, এই সরকারের যে ম্যান্ডেট ছিল জনগণের পক্ষ থেকে সেটা কিন্তু নাই। ইভেন এই ঘটনায় আমাদের বেশ কয়েকটি বড় বড় বাহিনীর মধ্যেও একটা ইন্টারনাল কনফ্লিক্ট তৈরি হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণে ব্যবহৃত বলতে আমরা যেই মানে কি বলা হয় যে বিমানটা দেখেছিলাম এফ সেভেন, কিন্তু আইএসপিআর বলছে এটা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কোনো যুদ্ধ বিমান ছিল না, এটা প্রকৃতপক্ষে অরিজিনাল যুদ্ধ বিমান ছিল। এটা আছে না যে ট্রেনিং বা ট্রেনিং যুদ্ধ বিমান, না, প্রকৃতপক্ষে তথ্য হচ্ছে এটা অরিজিনালি একটা যুদ্ধ বিমান ছিল যেটা আমাদের শহীদ যিনি পাইলট আছেন তৌকির তিনি চালাচ্ছিলেন।
এরপর থেকে যে জিনিসটা সামনে আসা শুরু করছে যে এই কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীদের অভিযোগ, মরদ নিহতদের মরদেহের সংখ্যাটা, সঠিক সংখ্যাটা যেটা আমরা দেখছি এটা আসলে সঠিক না। তাহলে সঠিক কোনটা বা তাদের অভিযোগটা কোথায় বা কনফ্লিক্টটা কই থেকে তৈরি হচ্ছে? তাদের বক্তব্য, ঘটনার দিন রাত দুইটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ পর আবার বের হয়ে গেছে। উদ্ধার কর্মীরাও কাজ করছিল। বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, বিভিন্ন ছাত্রদের বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার বক্তব্য। কেউ হয়তো এখানে অনেকে গুজবও ছড়াচ্ছেন, বাট আমি যতগুলো ফুটেজ দেখেছি সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের অভিযোগ ছিল যে প্রকৃত সংখ্যাটা আড়াল করা হচ্ছে। এখন প্রকৃত সংখ্যাটা আড়াল করলে আসলে সরকারের লাভ কি? আবারও বলি, সরকারের লাভ হচ্ছে এই মুহূর্তে যে একটা উষ্মা, জনগণের মধ্যে গোস্বা। ইতিমধ্যে গতকালকে যে ট্রেইলার দেখছেন এটাতে এই সরকারের ভয় পাওয়া স্বাভাবিক। আর এই সরকার যদি কোনো কারণে ধৈসা পড়া যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে এই সরকারের সাথে কানেক্টেড কর্তা সংশ্লিষ্ট ব্যক্তিরা প্রত্যেকেই বড় ধরনের একটা বিপদে পড়বেন। হতে পারে এরকম নানান আশঙ্কা, নানান শঙ্কা। আমাদের প্রধান উপদেষ্টা তিনি কান্না করছিলেন হাউমাউ করে যে কি জবাব দেবেন, আসলে কি জবাব দেবেন। তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এনসিপির গুটি কয়েক নেতাকর্মীদের ভাগ্য বদলানোর খেলা ছাড়া, খোদ নিজের ভাগ্য বদলানোর খেলা ছাড়া জাতির ভাগ্যে আসলে কি ঘটছে সেটা নিয়ে জাতির মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হয়ে গেছে। নানান ধরনের স্লোগান ডক্টর ইউনূসকে নিয়ে, এনসিপিকে নিয়ে গতকালকে চলছে। এর মধ্যে শিক্ষার্থীদের উপর পুলিশের অ্যাকশন, সচিবালয়ে ধাওয়া পাল্টা ধাওয়া। আবার এই ঘটনায় অনেকে বলছেন ছাত্রলীগ ঢুকে গেছে, ঢুকা তো যাবেই, এটাই সিস্টেম। যখন কোনো সরকারকে অস্থিতিশীল করতে হয় বিপরীত দলগুলো নানান ছলে বলে কৌশলে বিভিন্ন বেশে এগুলোতে ঢুকে। আপনি দেখেন আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখছি যে আন্দোলনের মধ্যে শিবির কিভাবে কানেক্টেড হয়েছে, এনসিপি কিভাবে যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল, উপদেষ্টা আসিফ মাহমুদ বলছিল প্রয়োজনে লড়াই করতে, মেশিনারিজ আছে, এখানে একটা বড় ধরনের চক্রান্ত তৈরি হয়। সো এই সময়টা এই সরকারের জন্য কঠিন একটা সময়। আমিও অন্যান্য ব্যক্তিদের মতন একই কথা বলতে চাই, নিহতদের প্রকৃত সংখ্যাটা সরকারের উচিত প্রকাশ করা।
চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।